নমস্কার বন্ধুরা গল্পের জুড়িতে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আমি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি গল্পের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে চলে এসেছি তো শুরু করা যাক সেই ইষ্টক শিখর হইতে প্রবাহমান হাস্যধ্বনি শুনিতে শুনিতে চাদরে ও ব্যাগে কাদা মাখিয়া গাছের ছায়া দিয়া অপূর্ব বাড়িতে গিয়া উপস্থিত হইল অকস্মাত পুত্রের আগমনে তাহার বিধবা মাতা পুলকিত হইয়া উঠিলেন তৎক্ষণাৎ ক্ষীর দধি রুই মাছের সন্ধানে দূরে নিকটে লোক দৌড়িল এবং পাড়া প্রতিবেশীর মধ্যেও একটা আন্দোলন উপস্থিত হইল আহারান্তে মা অপূর্বর বিবাহের প্রস্তাব উত্থাপন করিলেন অপূর্ব সেজন্য প্রস্তুত হইয়াছিল কারণ প্রস্তাব অনেক পূর্বেই ছিল কিন্তু পুত্র নব্যতন্ত্রের নূতন ধুয়া ধরিয়া জেদ করিয়া বসিয়াছিল যে বিয়ে পাশ না করিয়া বিবাহ করিব না এতকাল জননী সেই জন্য অপেক্ষা করিয়াছিলেন অতএব এখন আর কোনো ওজোর করা মিথ্যা অপূর্ব কহিল আগে পাত্রী দেখা হোক তাহার পর স্থির হইবে মা কহিলেন পাত্রী দেখা হইয়াছে সেই জন্য তোকে ভাবিতে হইবে না অপূর্ব ওই ভাবনাটা নিজে ভাবিতে প্রস্তুত হইল এবং কহিল মেয়ে না দেখিয়া বিবাহ করিতে পারিব না মা ভাবিলেন এমন সৃষ্টি ছাড়া কথাও কখনো শোনা যায় না কিন্তু সম্মত হইলেন সে রাত্রে অপূর্ব প্রদীপ নিভাইয়া বিছানায় শয়ন করিলে পর বর্ষা নিশীতের সমস্ত শব্দ এবং সমস্ত নিস্তব্ধতার পরপ্রান্ত হইতে বিজন সজ্জায় একটি উচ্ছ্বসিত উচ্চ মধুর কণ্ঠের হাস্যধ্বনি তাহার কানে আসিয়া ক্রমাগত বাজিতে লাগিল মন নিজেকে কেবলই এই বলিয়া পীড়া দিতে লাগিল যে সকালবেলাকার সেই পদস্খলনটা যেন কোনো একটা উপায়ে সংশোধন করিয়া লওয়া উচিত বালিকা জানিল না যে আমি অপূর্ব কৃষ্ণ অনেক বিদ্যা উপার্জন করিয়াছি কলিকাতায় বহুকাল যাপন করিয়া আসিয়াছি দৈবাত পিছলে পা দিয়া কাদায় পড়িয়া গেলেও আমি উপহাস্য উপেক্ষণীয় একজন যে সে গ্রাম্য যুবক নহে পরদিন অপূর্ব কোণে দেখিতে যাইবে অধিক দূরে নহে পাড়াতেই তাহাদের বাড়ি একটু বিশেষ যত্নপূর্বক সাজ করিল ধুতি ও চাদর ছাড়িয়া মাথায় একটা গোলাকার পাগড়ি এবং বার্নিশ করা এক জোড়া জুতো পায়ে দিয়া শিল্কের ছাতা হস্তে প্রাতকালে বাহির হইল সম্ভাবিত শ্বশুরবাড়িতে পদার্পণ করিবা মাত্র মহা সমারোহ সমাদরের ঘটা পড়িয়া গেল অবশেষে যথাকালে কম্পিত হৃদয় মেয়েটিকে ঝাড়িয়া মুছিয়া রং করিয়া খোঁপায় রাংতা জড়াইয়া একখানি পাতলা রঙিন কাপড়ে মুড়িয়া বরের সম্মুখে আনিয়া উপস্থিত করা হইল সে এক কোণে নীরবে মাথা প্রায় হাঁটুর কাছে ঠেকাইয়া বসিয়া রইল এবং এক প্রৌঢ়া দাসী তাহাকে সাহস দিবার জন্য পশ্চাতে উপস্থিত রহিল কনের এক বালক ভাই তাহাদের পরিবারের মধ্যে এই এক নতুন অনধিকার প্রবেশোদ্ধত লোকটির পাগড়ি ঘড়ির চেন এবং নবদগত স্পর্শ এক মনে নিরীক্ষণ করিতে লাগিল অপূর্ব কিয়ৎকাল গোঁফে তা দিয়া অবশেষে গম্ভীরভাবে জিজ্ঞাসা করিল তুমি কি পড়ো বসন ভূষণাচ্ছন্ন লজ্জাস্তূপের নিকট হইতে তাহার কোনো উত্তর পাওয়া গেল না দুই তিনবার প্রশ্ন এবং প্রৌঢ়া দাসের নিকট হইতে পৃষ্ঠদেশে বিস্তর উৎসাহজনক করতারণের পর বালিকা মৃদুস্বরে এক নিঃশ্বাসে অত্যন্ত দ্রুত বলিয়া গেল চারুপাঠ দ্বিতীয় ভাগ ব্যাকরণ সার প্রথম ভাগ ভূগোল বিবরণ পাটিগণিত ভারতবর্ষের ইতিহাস এমন সময় বহির্দেশে একটা অশান্ত গতির ধূপধাপ শব্দ শোনা গেল এবং মুহূর্তের মধ্যে দৌড়িয়া হাঁপাইয়া পিঠের চুল দোলাইয়া মৃন্ময়ী ঘরে আসিয়া প্রবেশ করিল অপূর্ব কৃষ্ণের প্রতি দিকপাত না করিয়া একেবারে কোণের ভাই রাখালের হাত ধরিয়া টানাটানি আরম্ভ করিয়া দিল রাখাল তখন আপন পর্যবেক্ষণ শক্তির চর্চায় একান্ত মনে নিযুক্ত ছিল সে কিছুতেই উঠিতে চাইল না দাসীটি তাহার সংযত কণ্ঠস্বরের মৃদুতা রক্ষার প্রতি দৃষ্টি রাখিয়া যথাসাধ্য তীব্রভাবে মৃন্ময়ীকে ভৎসনা করিতে লাগিল কৃষ্ণ আপনার সমস্ত গাম্ভীর্য এবং গৌরব একত্র করিয়া পাগড়ি পড়া মস্তকে অভ্রভেদী হইয়া বসিয়া রইল এবং পেটের কাছে ঘড়ির চেন নাড়িতে লাগিল অবশেষে সঙ্গীটিকে কিছুতেই বিচলিত করিতে না পারিয়া তাহার পিঠে একটা সস্যব্দ চপেটাঘাত করিয়া এবং চট করিয়া কোণের মাথার ঘুমটা টানিয়া খুলিয়া দিয়া ঝড়ের মতো মৃন্ময়ী ঘর হইতে বাহির হইয়া গেল দাসীটি গুমরিয়া গর্জন করিতে লাগিল এবং ভগ্নির অকস্মাৎ অবগুণ্ঠন মোচনে রাখাল খিলখিল শব্দে হাসিতে আরম্ভ করিল নিজের পৃষ্ঠের প্রবল চপেটাঘাতটি সে অন্যায় প্রাপ্য মনে করিল না কারণ এরূপ দেনা পাওনা তাহাদের মধ্যে সর্বদাই চলিতেছে এমনকি পূর্বে ম্রেনময়ীর চুল কাঁধ ছাড়াইয়া পিঠের মাঝামাঝি আসিয়া পড়িত রাখালি একদিন হঠাৎ পশ্চাৎ হইতে আসিয়া তাহার ঝুটির মধ্যে কাঁচি জ্বালাইয়া দেয় ব্রেন্ময়ী তখন অত্যন্ত রাগ করিয়া তাহার হাত হইতে কাঁচিটি কাড়িয়া লইয়া নিজের অবশিষ্ট পশ্চাদের চুল ক্যাঁচ ক্যাঁচ শব্দে নির্দয়ভাবে কাটিয়া ফেলিল তাহার কোকড়া চুলের স্তবকগুলি শাখাচ্যুত কালো আঙুরের স্তূপের মতো গুচ্ছগুচ্ছ মাটিতে পড়িয়া গেল উভয়ের মধ্যে এরূপ শাসন প্রণালী প্রচলিত ছিল অতপরে নীরব পরীক্ষা সভা আর অধিক্ষণ স্থায়ী হইল না পিণ্ডাকার কন্যাটি কোন মতে পুনশ্চ দীর্ঘাকার হইয়া দাসী সহকারে অদ্যপুরে চলিয়া গেল অপূর্ব পরম গম্ভীরভাবে বিরল গুম্ফরেখায় তা দিতে দিতে উঠিয়া ঘরের বাহিরে যাইতে উদ্যত হইল দ্বারের নিকটে গিয়া দেখে বার্নিশ করা নতুন জুতো জোড়াটি যেখানে ছিল সেখানে নেই এবং কোথায় আছে তাহাও বহু চেষ্টায় অবধারণ করা গেল না বাড়ির লোক সকলেই বিষম বিব্রত হইয়া উঠিল এবং অপরাধীর উদ্দেশ্যে গালি ও ভর্সনা অজস্র বর্ষিত হইতে লাগিল অনেক খোঁজ করিয়া অবশেষে অনন্যপায় হইয়া বাড়ির কর্তার পুরাতন ছিন্ন পড়িয়া প্যান্টলুন চাপকান পাগড়ি সমেত সুসজ্জিত অপূর্ব কর্দমাক্ত গ্রাম্য পথে সাবধানে চলিতে লাগিল পুষ্করিণীর ধারে নির্জন পথপ্রান্তে আবার হঠাৎ সেই উচ্চকণ্ঠের অজস্র কলোচ্ছ্বাস যেন তরুপল্লবের মধ্য হইতে কৌতুকপ্রিয়া বনদেবী অপূর্বর ওই অসঙ্গত চটি জোড়ার দিকে চাহিয়া হঠাৎ আর হাসি ধারণ করিয়া রাখিতে পারিল না অপূর্ব অপ্রতিহতভাবে থমকিয়া দাঁড়াইয়া ইতস্তত নিরীক্ষণ করিতেছে এমন সময় ঘন বন হইতে বাহির হইয়া একটি নির্লজ্জ অপরাধিনী তাহার সম্মুখে নতুন জুতা জোড়াটি রাখিয়ায় উদ্যত হইল অপূর্ব দ্রুত বেগে দুই হাত ধরিয়া তাহাকে বন্দি করিয়া ফেলিল মৃন্ময়ী আঁকিয়া বাঁকিয়া হাত ছাড়াইয়া পালাইবার চেষ্টা করিল কিন্তু পারিল না কোকড়া চুলে বেষ্টিত তাহার পরিপুষ্ট সহাস্য দুষ্ট বক্ষানির উপরে শাখান্তর সূর্য সূর্যকিরণ আসিয়া পড়িল রৌদ্রোজ্জ্বল নির্মল চঞ্চল নির্ঝরিণীর দিকে অবনত হইয়া কৌতূহলী পথিক যেমন নিবিষ্ট দৃষ্টিতে তাহার তলদেশ দেখিতে থাকে অপূর্ব তেমনি করিয়া গম্ভীর গম্ভীর নেত্যে মৃন্ময়ীর ঊর্ধ্বৎক্ষিপ্ত মুখের উপর তড়িৎ তরল দুটি চক্ষুর মধ্যে চাহিয়া দেখিল এবং অত্যন্ত ধীরে ধীরে মুষ্টি শিথিল করিয়া যেন কর্তব্য অসম্পন্ন রাখিয়া বন্দিনীকে ছাড়িয়া দিল অপূর্ব যদি রাগ করিয়া মৃন্ময়ীকে ধরিয়া মারিত তা হইলে সে কিছুই আশ্চর্য হইত না কিন্তু নির্জন পথের মধ্যে এই অপরূপ নীরব শাস্তির সে কোনো অর্থ বুঝিতে পারিল না নৃত্যময়ী প্রকৃতির নূপুর নিকণের ন্যায় চঞ্চল হাস্যধ্বনিটি সমস্ত আকাশব্যাপিয়া বাজিতে লাগিল এবং চিন্তানিমগ্ন নিমগ্ন কৃষ্ণ অত্যন্ত ধীর পদক্ষেপে বাড়িতে আসিয়া উপস্থিত হইল বন্ধুর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি কালকে আবার পরবর্তী অংশটুকু নিয়ে চলে আসব সবাই সুস্থ থেকো ভালো থেকো আনন্দে থেকো 大家。